রূপালীর কেজি ষাট টাকা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
মেলা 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 আমের মেলা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, যেমন খুশি তেমনই কিনুন।
আজকে আপনাদের দেখাবো গলাচিপা খেয়াঘাটের অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন
আড়াই কেজি আম মাত্র একশো টাকা, কড়া মিষ্টি আম আড়াই কেজি একশো, রূপালী আমের কেজি ষাট টাকা, রূপালীর কেজি ষাট টাকা,
গলাচিপা খেয়াঘাটের বর্তমান অবস্থা। এইখান থেকে ওপার অর্থাৎ হরিদেবপুর মানুষ আসা যাওয়া করে এবং হরিদেবপুর থেকে এই যে গলাচিপা এই খেয়ার মাধ্যমে লোকজন আসা যাওয়া করে থাকে।
রূপালী আমের কেজি মাত্র ষাট টাকা, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালীর কেজি ষাট টাকা, রূপালী আমের কেজি ষাট টাকা।
তো এইখান থেকে প্রতিদিন প্রায় শত শত হাজার হাজার মানুষ চলাচল করে থাকে এবং মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়েছে।
মেলা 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 আমের মেলা, আড়াই কেজি আম একশো টাকা, যেমন খুশি তেমন কিনুন।
এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এটা মানে সরাসরি ভরে যাবে, তারপর তারা এটা ছাড়বে।
রূপালী আমের কেজি মাত্র ষাট টাকা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালীর কেজি ষাট টাকা। মেলা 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 আমের মেলা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, যেমন খুশি তেমনই কিনুন।
তো এইখান থেকে হরিদেবপুর যেতে প্রায় দশ টাকা আপনাদের লাগবে খরচ খেয়ায়, বেশি দূর না, চার থেকে পাঁচ মিনিট এই যে নৌকার পথ, তারপরে আপনারা ওপার যেতে পারবেন।
আড়াই কেজি আম মাত্র একশো টাকা, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি একশো, রূপালী আমের কেজি ষাট টাকা, রূপালীর কেজি ষাট টাকা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালী আমের কেজি মাত্র ষাট টাকা, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালীর কেজি ষাট টাকা, রূপালী আমের কেজি ষাট টাকা।
তো এখন প্রায় মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই ভিডিওটা একটু অন্ধকার লাগতে পারে। পরবর্তীতে আমরা আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
মেলা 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 আমের মেলা, আড়াই কেজি আম একশো টাকা, যেমন খুশি তেমন কিনুন। রূপালী আমের কেজি মাত্র ষাট টাকা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালীর কেজি ষাট টাকা। মেলা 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 আমের মেলা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, যেমন খুশি তেমনই কিনুন।
এই একটা ছেড়ে যাবে, তারপর আর একটা আসবে, তারপর সেটা ছেড়ে যাবে, তারপর আর একটা আসে, এভাবে চলতেই থাকে সারা দিন রাত।
আড়াই কেজি আম মাত্র একশো টাকা, কড়া মিষ্টি আম আড়াই কেজি একশো, রূপালী আমের কেজি ষাট টাকা, রূপালীর কেজি ষাট টাকা, আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালী আমের কেজি মাত্র ষাট টাকা, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, কড়া মিষ্টি আমলান আড়াই কেজি আম মাত্র একশো টাকা, রূপালীর কেজি ষাট টাকা, রূপালী আমের কেজি।
আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগলো। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।